এই যে বলছে না, অমুক খেলোয়াড়কে নিয়ে এলাম, অমুক নায়ককে নিয়ে এলাম, অমুক নায়িকাকে নিয়ে এলাম। আরে বসিরহাটে তো নায়িকা ছিল এমপি নুসরাত জাহান। আর সন্দেশখালিতে যখন মা বোনেদের ইজ্জত লুটছিল, আজকে যখন মা বোনেরা ঝাঁটা লাঠি নিয়ে তৃণমূলকে তাড়া করছে, তখন সেই এমপিকে দেখা যাচ্ছে। তাহলে এমএলএ এমপি কারা হবে? মানুষের প্রতিনিধি হবে। মোদি বলছে মোদির ছবি দেখে প্রতিনিধি করো, মমতা বলছে মমতার ছবি দেখে প্রতিনিধি করো। ওদের মধ্যে ঝগড়া কিসের? রেশন নিয়ে ঝগড়া আমাদের, জিনিসের দাম নিয়ে ঝগড়া আমাদের। আর মোদি আর মমতার মধ্যে ঝগড়া হচ্ছে রেশনের থলেতে মোদির ছবি থাকবে না মমতার ছবি থাকবে, স্কুলের ব্যাগে মোদির ছবি থাকবে না মমতার ছবি থাকবে। করোনার সময় যখন মানুষ মরছিল, কবরস্থান পায়নি, শ্মশান পায়নি, যখন আমাদের ছেলেপুলেরা রেড ভলেন্টিয়ার হয়ে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে, মাস্ক নিয়ে, স্যানিটাইজার নিয়ে ছুটছিল, তখন এই দুয়ারে সরকার দেখা যায়নি। তখন মোদি সরকার পিএম কেয়ারের নাম করে কোটি কোটি টাকার ঘাপলা করেছে, তার হিসেব আজ পর্যন্ত দেয়নি। আমরা যখন বলছি মোদিকে হিসেব দাও, পিএম কেয়ারের হিসেব দাও, আমরা যখন বলছি ইলেকট্রাল বন্ডের হিসেব দাও, তখন ওরা বলছে না আমরা হিসেব দেবো না। সুপ্রিম কোর্ট বলছে ওটা বেআইনি। সিপিআইএম কোর্টে গিয়েছিল, দেশি বিদেশি কালো টাকা ইলেকট্রাল বন্ডের নামে ওরা বেআইনি ভাবে বিজেপি জড়ো করেছে, আর সেই টাকা দিয়ে মানুষকে খেপাচ্ছে। আমরা বললাম হিসেব দিতে হবে। এখন স্টেট ব্যাংক বলছে যে না, আমাদের একটু সময় লাগবে, কে কার টাকা কোথায় গেল, কে দিল। সবচেয়ে বেশি বিজেপি পেয়েছে, আর সবচেয়ে পরে দ্বিতীয় হচ্ছে তৃণমূল। তাহলে আমরা হিসেব চাইছি। মমতার কাছে যখন আমরা আমফানের টাকার হিসেব চেয়েছিলাম, একশো দিনের কাজের টাকার ঘাপলা হিসেব চেয়েছিলাম, ঘরের টাকার হিসেব চেয়েছিলাম, তখন বলেছিল তোমাদের টাকা, তোমাদের হিসেব কেন দেবো, কার টাকা? এখন মোদি এসে বলছে এত হাজার কোটি টাকার আমি বিজ্ঞাপন দিচ্ছে, এত হাজার কোটি টাকার উন্নয়ন করছি, কার টাকা? মোদি যখন বলে আয়ুষ্মান ভারত, মমতা যখন বলে স্বাস্থ্য সাথী, আর আমাদের মা বোনেদের বলে আমি এক হাজার দিচ্ছি, দেড় হাজার দিচ্ছি, পাঁচশো দিচ্ছি, ভান্ডার দিচ্ছি, বলে না মরে গেলে দু হাজার সমব্যথী, মদ খেয়ে মরলে দু লাখ। কার টাকা কে দেয়? আমি আপনি একটা হোটেলে খেতে যান, জিএসটি দিতে হয়, একটা জামা কিনুন জিএসটি দিতে হয়। এখন তো সবাই এসব কেনে, যেখানে যা কিনবে দেখবেন দামের পরে লেখা থাকে জিএসটি। এইটা হচ্ছে ন পার্সেন্ট রাজ্যের সরকার, ন পার্সেন্ট কেন্দ্রের সরকার। জিনিসের দাম বাড়ছে, আর ওরা খুশি হচ্ছে কারণ যত দাম বাড়বে তার উপর তত পার্সেন্ট ট্যাক্স হবে। আচ্ছা, যখন নিচ্ছে আপনার কাছ থেকে পকেট খালি করে, তখন কিন্তু বলছে না। ডিজেলের দাম, পেট্রোলের দাম, কেরোসিন তেলের দাম যখন বাড়ছে তখন বলছে না। আর যখন একশো টাকা কমিয়ে দিয়েছে বলে মোদিজি আপনাকে গিফট দিল। ভোটের আগে একশো টাকা কমাবে আর ভোটের পরে চারশো টাকা বাড়াবে। এই যে মিড ডে মিলের সময় খাবার চুরি করছে, ডিম চুরি করছে, সবজি দিচ্ছে না ছেলে মেয়েদেরকে, আর ভোটের আগে লিস্ট বার করে বলে ডিম দেবো, সয়াবিন দেবো, বলে না সব। আর ভোটের পরে আইসিডিএস এ বাচ্চাদের খাবারও চুরি করেছে। এই যে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে, কেন গেছে? রেশনে আটা যেটা গরু ছাগল খাবে না সেটা আমাদের খাইয়েছে, আর তার থেকে কোটি কোটি টাকা নিয়েছে। এই জন্য শাহজাহান, উত্তম সর্দার আর শিবু হাজরাকে গ্রেপ্তার করছিল না, কারণ ওই টাকা শুধু শাহজাহান শিবু হাজরা নেয়নি। ওই যে তৃণমূল বলেছিল বারো আনার মধ্যে, ষোলো আনার মধ্যে বারো আনা চার আনা, পঁচাত্তর পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট, তাহলে খাও, লুট করো, কিন্তু কালীঘাটে বারো আনা দেবে আর চার আনা তুমি রাখবে। এই আশেপাশে যত চোর চোরটা দেখছেন, এরা আসলে এ ঘাট ও ঘাটে চার চাকা থেকে দু চাকা থেকে যে সিভিক ভলেন্টিয়ার টাকা নিচ্ছে, এই যে তোলাবাজি হচ্ছে, যা লুট হচ্ছে, তার চার আনা রাখছে এখানে আর বারো আনা পাঠিয়ে দিচ্ছে এ ঘাট ও ঘাট করে কালীঘাটে। আমরা যখন বলছি ইডি সিবিআই কে এই সব চোর ধরছো, পার্থকে, জ্যোতিপ্রিয়কে, কাকুকে, মাকুকে, তো তুমি অন্তত কালীঘাটে যাও, ওখানে কত টাকা আছে দেখো। এইখানে হচ্ছে সেটিং। মোদি বলছে না কালীঘাটে যাব না, আমরা বলছি কালীঘাটে টালির চালে কত টাকা আছে বার করো। তখন বিজেপি কি বলছে, না জ্ঞান পাপি মসজিদের নিচে কি আছে সেটা খুঁড়ে দেখতে হবে, না ওই মথুরায় কি আছে সেখানে খুঁজে দেখতে হবে, তাজমহল খুঁড়ে দেখতে হবে তার নিচে কি আছে। ওরে কালীঘাটে গেলে অত কিছু খুঁজতে পারে না। তাহলে বুঝতে পারছেন ধর্ম কেন নিয়ে আসে। মানুষ যখন দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, ওরা তখন সেখানে হিন্দু মুসলমানের নামে ভাগ করে দিচ্ছে। এটাই ওরা করেছিল।